Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিতপ্রভা পার্ট টু চার নম্বর পৃষ্ঠার পার্ট টুর যে বাকি অঙ্কগুলো বাকি ছিল, মানে চার থেকে আট পর্যন্ত, সেটা আজকে সম্পূর্ণ বুঝিয়ে সমাধান করে দেখাবো। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের পৃষ্ঠাগুলো আমি অলরেডি সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করো। ওখানে ক্লিক করলেই পরপর ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে চার নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, একটি বাসের দৈর্ঘ্য এক বাই তিন অংশ লাল রং, ওয়ান বাই পাঁচ অংশে সবুজ রং ও বাকি চোদ্দো মিটারে হলুদ রং দিয়েছে। বাসটি কত লম্বা হিসেব করে দেখি। তাহলে দেখো, আমরা তো বাসটি কত লম্বা জানি না, তাহলে আমরা ধরে নেবো এক্স মিটার। তাহলে সেখান থেকে আমাদের লাল রং কত হয়েছে, তাহলে এক্স গুণ ওয়ান বাই থ্রি, তারপর সবুজ রং কত হয়েছে গুণ করবো, তারপর হলুদ রং কত হয়েছে, তারপর টোটালকে যোগ করে শর্তানুসারে এক্স দিয়ে আমরা ক্যালকুলেশন করে মানটা বের করব। চলো দেখে নিই আমরা অঙ্কটা করি। তাহলে প্রথমে আমি লিখব যে ধরি ধরি বাসটির দৈর্ঘ্য বয়চিহ্ন আকার তালবস্য টয়সির, ধরি বাসটির লম্বা সমান কত এক্স মিটার, ধরি বাসটি লম্বা কত এক্স মিটার। তাহলে লাল রং হয়েছে কত, লাল রং করা হয়েছে করা হয়েছে কত, দেখো লাল রং করা হয়েছে যে বাসের দৈর্ঘ্যের ওয়ান বাই থ্রি অংশ, তাহলে এক্স গুণ ওয়ান বাই থ্রি, বাসের দৈর্ঘ্য কত ওয়ান এক্স, তাহলে এক্স গুণ ওয়ান বাই থ্রি সমান কত X by three metre, sorry এত অংশ বা মিটার, ঠিক আছে। তারপর দেখো তাহলে সবুজ রং করা হয়েছে, দন্তস্ব বয়স্য কিছু, তাহলে সবুজ রং করা হয়েছে কত করা হয়েছে সবুজ রং, দেখো ওয়ান বাই পাঁচ অংশ, মোট দৈর্ঘ্যের ওয়ান বাই পাঁচ অংশ, তাহলে মোট দৈর্ঘ্য এক্স, এক্স বাই এক্স গুণ ওয়ান বাই পাঁচ সমান কত এক্স বাই পাঁচ অংশ। তারপর দেখো এখানে বলছে হলুদ রং করা হয়েছে চোদ্দো মিটার, তাহলে লিখবো যে হলুদ রং করা হয়েছে, হলুদ রং করা হয়েছে কত চোদ্দো মিটার। এবার দেখো আমরা শর্তানুসারে লিখব, শর্ত শর্তে বা শর্তানুসারে এক্স বাই থ্রি যোগ এক্স বাই পাঁচ যোগ চোদ্দো সমান এক্স, ঠিক আছে। এবার আমরা লসাগু করবো, লসাগু করলে পাঁচ নয় কত পনেরো হয়, তারপরে তিনের নামটা কত পনেরো হয়, তিন পাঁচে পনেরো, তাহলে ওই পাঁচটা উপরে লবের সঙ্গে গুণ হবে, ফাইভ এক্স ফাইভ এক্স যোগ পাঁচ তিনে থ্রি এক্স যোগ চোদ্দোকে নিচে এক আছে, তাহলে এক পনেরো পনেরো, তাহলে ওই পনেরোটা চোদ্দোর সঙ্গে গুণ হবে, তাহলে কত হয় চোদ্দোকে পনেরো দিয়ে গুণ করে দেখবে দুশো দশ হয়, ঠিক আছে, সমান এক্স। এবার আমরা কি করবো, কোনাকুনি গুণ করব, ফাইভ এক্স যোগ থ্রি এক্স যোগ দুশো দশ সমান পনেরোর সঙ্গে এক্স গুণ করলে পনেরো এক্স। এবার দেখো কি করবো আমরা, এবার দেখো তোমার পাঁচ আর তিন কত হয়, পাঁচ ছয় সাত আট, এইট এক্স প্লাস দুশো দশ এক্স সমান পনেরো এক্স। এবার দেখো দুশো দশকে রেখে দিলাম, দুশো দশকে রেখে দিয়ে পনেরো এক্স, এই যে এইট এক্সটাকে ওদিকে নিলাম, তাহলে সমান চিহ্ন ওদিকে গেলে কী হয়, মাইনাস হয়, তাহলে প্লাস আছে মাইনাস হয়ে গেল, চিহ্ন চেঞ্জ হয়, প্লাস আছে মাইনাস হয়ে গেল। তাহলে পনেরো থেকে আট বাদ দাও, পনেরো থেকে আট বাদ দিলে হয় আট, নয় পনেরো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, কত হচ্ছে সাত, তাহলে সেভেন এক্স। এবার দেখো তো আমি লিখতে পারি সেভেন এক্স সমান দুশো দশ, তাহলে এক্স সমান কত দুশো দশ, সরি এক্স সমান কত, এক্স সমান দুশো দশ বাই সেভেন। এখানে গুণ আছে, এখানে ভাগ আকারে হয়ে যাবে। এবার কাটাকুটি হবে সাত তিনে একুশ, তাহলে কত, আর একটা শূন্য জন্য একটা শূন্য, তাহলে কত তিরিশ মিটার। তাহলে অতএব দিয়ে আমি লিখতে পারি, লিখবো যে এক্স এর মান কত পেয়েছি এক্স, তাহলে বাসটি কত মিটার লম্বা ছিল, অতএব বাসটি তিরিশ মিটার লম্বা ছিল। বুঝতে পেরেছো? এবার দেখো পাঁচ নম্বর থেকে অঙ্ক, পাঁচ নম্বর থেকে অঙ্ক বলছে একটি খাতার দাম ছয় পয়েন্ট ফাইভ শূন্য টাকা হলে পনেরোটি খাতার দাম কত? তাহলে আমরা কি করবো, গুণ করে দিলেই পেয়ে যাবো, তাই তো, এ সোজাভাবে। তাহলে লিখবো যে একটি খাতার দাম, একটি খাতার দাম সিক্স পয়েন্ট ফাইভ শূন্য টাকা হলে পনেরোটি খাতার দাম হবে, দাম হবে সমান কত, সিক্স পয়েন্ট ফাইভ শূন্য গুণ ওয়ান ফাইভ, তো এটাকে গুণ করলে হয় নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ শূন্য টাকা। ঠিক আছে, এটা তোমরা ক্যালকুলেশন করে দেখবে, এটাই পাবে। এবার দেখো ছ নম্বরের অঙ্ক কি বলছে, বলছে একটি বাক্সে, বলছে ছ নম্বরের অঙ্ক বলছে দেখো একটি বাক্সে পনেরোটি চিনির প্যাকেট আছে, প্রতি প্যাকেটের ওজন টু পয়েন্ট এইট ফোর কিগ্রা, বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন ছত্রিশ কিগ্রা হলে হিসেব করে দেখি বাক্সটির ওজন কত। তাহলে দেখো একটি বাক্সের ওজন কত, একটি বাক্সে পনেরোটি চিনির প্যাকেট আছে, তাহলে এরকম two point four eight four কিগ্রা প্যাকেটের ওজন কত হবে, তাহলে বারোকে টু পয়েন্ট এইট ফোর দিয়ে গুণ করবো, গুণ করে বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন কত দেওয়া আছে ছত্রিশ কিগ্রা। তারপর দেখো তারপর আমরা যেটা আগে পেয়েছি তার সঙ্গে ছত্রিশ বিয়োগ করলেই পেয়ে যাবো। চলো আমি অঙ্কটা করে দেখাচ্ছি, দেখে নাও। তাহলে এখানে ছ নম্বর থেকে অঙ্ক কি লিখবো যে একটি বাক্সে, একটি বাক্সে বারোটি চিনির প্যাকেট আছে, চিনির প্যাকেট আছে। যদি হাতে লেখা না বুঝতে পারো আমি মুখে মুখে বলে দিচ্ছি, শুনে নাও। হ্যাঁ, তাহলে অতএব দিয়ে লিখবো যে একটি প্যাকেটের, একটি প্যাকেটের ওজন, একটি প্যাকেটের ওজন two point eight eight four কিগ্রা হলে বারোটি প্যাকেটের প্যাকেটের ওজন হবে কত হবে? ওই যে বারো গুণ টু পয়েন্ট এইট ফোর, তাই তো? এক বারোটি বাক্স আছে, একটি প্যাকেটের ওজন টু পয়েন্ট এইট ফোর, তাহলে বারোটি কত গুণ করলে পেয়ে যাবো। এটা গুণ করলে হবে thirty four point zero eight কিগ্রা। তাহলে এবার দেখো কি বলছে, বাক্স এবং প্যাকেটগুলি মোট ওজন কত? থার্টি সিক্স কিগ্রা। তাহলে লিখবো যে বাক্স এবং প্যাকেটগুলির কয়েকটা প্যাকেটগুলির মোট ওজন ছত্রিশ কিগ্রা। তাহলে বাক্সটির ওজন কত? তাহলে আমি যদি প্যাকেটের ওজনটা কত হচ্ছে যে thirty four point zero eight, তাহলে এটা দিয়ে বিয়োগ করে দিই তাহলে পেয়ে যাব, তাই তো? তাহলে বাক্সটির ওজন হবে, শুধু বাক্সটির ওজন চেয়েছে, তাহলে প্যাকেটের ওজন বিয়োগ করে দেবো। Thirty four point zero eight থেকে আমরা থার্টি সিক্সটাকে বিয়োগ করবো, সরি থার্টি সিক্স থেকে আমরা থার্টি ফোর পয়েন্ট জিরো এইটটাকে বিয়োগ করবো। এটা বিয়োগ করলে কত পাবো? ওয়ান পয়েন্ট নাইন টু কিগ্রা। এটা বিয়োগ করে দেখবে এটাই হবে। এবার দেখো সাত নম্বর থেকে অঙ্ক। সাত নম্বর থেকে অঙ্ক কী বলছে যে এক বস্তা চালের পরিমাণে জিরো পয়েন্ট সেভেন ফাইভ অংশের দাম আঠেরোশো টাকা হলে তার এত জিরো পয়েন্ট ওয়ান ফাইভ অংশের দাম কত? তাহলে প্রথম আমরা জিরো পয়েন্ট সেভেন ফাইভ অংশ চালের দাম আঠেরোশো টাকা, তাহলে এক কিগ্রা দাম কত আর জিরো পয়েন্ট ওয়ান ফাইভের দাম কত করলে পেয়ে যাবো। তাহলে আমি লিখতে পারি যে জিরো পয়েন্ট সেভেন ফাইভ অংশের চালের দাম আঠেরোশো টাকা, ঠিক আছে। তাহলে এক অংশের চালের দাম কত হবে? নিশ্চয়ই কম হবে, তাহলে কম মানে কি ভাগ, আঠেরোশো by zero point seven five এত টাকা। আর একটা কত বলেছে দেখো, জিরো পয়েন্ট ওয়ান ফাইভ অংশ দাম কত হবে? তাহলে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ অংশ চালের দাম হবে আঠেরোশো by zero point one five গুণ zero point one five, sorry zero point seven five গুণ জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। এবার দেখো এখানে দুটো ঘরের পর দশমিক আছে, এখানে দুটোর পর দশমিক আছে, তাহলে দুটো উঠে গেল। দেখো পনেরো পাঁচে পঁচাত্তর, ঠিক আছে। এবার দেখো কাটাকুটি করো, পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো আঠেরো ছয় তিন থাকছে, তাহলে পাঁচ ছয় তিরিশ, এক শূন্য শূন্য এক শূন্য, তাহলে কত? তিনশো ষাট টাকা। তাহলে অতএব দিয়ে আমি কি লিখতে পারি এখানে যে এত অংশ দাম লিখলে কত হবে? ছত্রিশশো টাকা, ঠিক আছে। এবার দেখো আট নম্বরের অঙ্ক কি বলছে, অনিদি অনিতাদি তার জমির পরিমাণে অর্ধেকের সাতের আট অংশ নিজের ভাইকে দিয়েছেন এবং বাকি জমির তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল তা একটি চিত্রের সাহায্যে আমাদেরকে দেখাতে বলছে। দেখো ধরি আমরা, দেখো আমি যদি বলে দিই, এই যে দেখো এখানে একটা ধরো চিত্র করেছি, ঠিক আছে। কি বলছে, তার জমির পরিমাণে অর্ধেকের এত অংশ, ধরো এইটা অর্ধেক, অর্ধেকে সাতের আট অংশ মানে আট ভাগের সাত অংশ, ঠিক আছে। মানে এটাকে যদি আমি আট ভাগ করি এক দুই, এটাকে যদি আট ভাগ করি এক দুই তিন চার এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সরি এটাকে যদি আমি আট ভাগ করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটাকে আট ভাগ করলে আট ভাগে সাত অংশ কি বলেছে? সাত অংশ নিজে ভাইকে দিয়েছে, বাকি বাকি জমি তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিয়েছে। মানে এই যে বাকি জমি তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিয়েছে, তাহলে আমি তো সম্পূর্ণ জমি পরিমাণ কত জানি না, তাহলে ধরে নেবো সম্পূর্ণ জমি পরিমাণ এক অংশ। তাহলে মোট জমির পরিমাণে অর্ধেকে সাতের অংশ ভাইকে দিয়েছে, তাহলে ভাইকে দিয়েছে কত? তাহলে আমরা অর্ধেক, অর্ধেক মানে কি ওয়ান বাই টু, তাহলে সাতের আট গুণ ওয়ান বাই টু করবো। তাহলে বাকি জমি যেটা রয়েছে সেটাকে বিয়োগ করে সেটাকে সমান তিন ভাগে ভাগ করে দেবো। দেখো আমি অঙ্কটা করছি, তোমরা দেখো, ঠিক আছে? তাহলে এখানে আমি যদি দেখো পরের পেজটা করে দেখাচ্ছি, আট নম্বর দাগে অঙ্ক দেখো, আট নম্বর দাগে অঙ্ক আমি লিখতে পারি যে ধরি জমির পরিমাণ, জমির পরিমাণ কত সমান এক অংশ, এটা আমি সম্পূর্ণ জমির অংশ পরিমাণ ধরে নিচ্ছি। তাহলে মোট জমির পরিমাণের, মোট জমির পরিমাণের অর্ধেকের, অর্ধেকের কত অংশ? সাত বাই আট অংশ। অর্ধেকের সাত বাই আট অংশ কাকে দিয়েছে? ভাইকে দিয়েছেন, ভাইকে দিয়েছেন। তাহলে ভাইকে কত দিয়েছেন? অতএব ভাইকে দিয়েছেন সমান, ভাইকে দিয়েছেন সমান কত? সাতের আট অংশ, মানে অর্ধেকের সাতের আট অংশ। তাহলে গুণ করব, তাহলে সাত একে সাত, আট দুগুণে ষোলো, তাহলে এত অংশ সে ভাইকে দিয়েছে। এবার দেখো বাকি জমি, তাহলে বাকি জমি কত? মোট জমি তো এক, এক থেকে আমরা বাকিটা বিয়োগ করব, তাহলে বাকি জমি রইল সমান সম্পূর্ণ অংশ এক, তাহলে এক থেকে আমরা সাতের আট ষোলোটাকে বিয়োগ করব। তাহলে এটা লসাগু করবো, লসাগু করলে কত হয়? নিচে এক, এক ষোলো ষোলো, তাহলে উপরের সঙ্গে গুণ হয় ষোলো একে ষোলো বিয়োগ, তাহলে ষোলো একে এক বেরোচ্ছে, ওই একটা উপরে লবের সঙ্গে গুণ হবে সাত, তাহলে কত হয় নয় বাই ষোলো অংশ। তাহলে বাকি অংশ কত রইল? নয় বাই ষোলো অংশ। এই বাকি জমিকে কি করেছে সে সমান তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিয়েছে। তাহলে অতএব দিয়ে আমি লিখবো নয় ষোলো অংশ, নয় ষোলো অংশ তিন ছেলেকে, তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে। দেখো তাহলে প্রত্যেকে সমান ভাগে ভাগবে, তাহলে নয় বাই ষোলো তিন ছেলেকে ভাগ করেছে, ভাজিত তিন, তাহলে নয় বাই ষোলো, এখানে ভাগ চিহ্ন হলে কি হয়, গুণ চিহ্ন দিলে লবটা হর হরটা লব হয়ে যায়, এর নিচে এক আছে তাহলে ওয়ান বাই থ্রি হবে। এবার তিন তেরিকে নয়, এবার তিনের ষোলো অংশ, তাহলে নয় বাই ষোলো অংশ ছেলেকে সমান বা তিন ভাগে ভাগ করে দিলে প্রত্যেক ছেলে পাবে তিন বাই ষোলো অংশ। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করব।